সরকার বর্তমান বাংলাদেশের কৃষকদের উপর তাকানো উচিত, আমরা যা বুঝতেছি।
না তাকানো তো একবারে তাকানো ভাই, ওরা টাকার দিকে নজর দিয়ে চাষিরা একবারে শেষ করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাইকার রয়েছে, আহ বেচা বিক্রি কিন্তু চলছে এবং পেঁয়াজকে তো এদিকে বেচা বিক্রি চলছে।
বললেন হ্যাঁ, খুচরা পাইকার।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে ভাই,
ভাই পেঁয়াজের চাহিদা কেমন আছে?
চাহিদা আছে, দাম কম ভাই, আমদানি বেশি, কাস্টমার আছে, দাম কম
দাম কম। ও কত বলেছে উনি পেঁয়াজ আজকে?
ভাই। ছত্রিশ বলতে আমি সাঁত্রিশ করে দিয়েছি ভাই, মাল শুকনো আছে পরিষ্কার, এটা সাতত্রিশ বলে দিয়েছি, পোল্ট্রি কোনটি মাল।
এটা এটা আচ্ছা, আর উনি কোন পেঁয়াজ চাইছে?
ওই ভাই এটি চাচ্ছে ছত্রিশ কয়েছে, এক টাকা জন্য বাইরে আছে।
এইটা আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ আমি সাতত্রিশ কয়েছি ভাই, সাতত্রিশ হলে বেচবো।
সাতত্রিশ হলে বিক্রি করবেন। এরকম কি পারবেন না?
না চাষিরা তো এইটাই তো একবার শেষ ভাই, চাষিরা তো আটানো লাভ হচ্ছে না, সারা বছর চাষ করি কষ্ট করি নিয়ে আসি, মানে চালানো বাঁচতেছে না, প্রচুর টাকা লস হচ্ছে ভাই চাষিরা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি
আর হয় হকারেরা তো সাতত্রিশ লিটার পঞ্চাশ বেচবি, হকারেরা তো কেজিতে দশ টাকা দশ টাকা লাভ করে ভাই, কিন্তু যারা চাষি চাষিরা তো লস পাচ্ছে না, কেজিতে এক টাকা লাভ পাচ্ছে না। আর হকারেরা দেখা যাচ্ছে এখানে যত কম দামে নিতে পারবে ওই দিকে ঠিকই দামে বেশি দামে বেচে, এক কেজি পর দশ টাকা পনেরো টাকা বিশ টাকা লাভ করে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
ভিআইপি মাল দেখা যাচ্ছে আমরা যদি বিয়াল্লিশ বেচি তারা লিটার ষাট টাকাও বেচে বেচে, কিন্তু এখানে এসে তো দাম যত কম দাম নিতে পারে।
ষাট টাকা আছে ভাই। এই পেঁয়াজটা মান একবারে ভালো।
হ্যাঁ মান ভালো পরিষ্কার আছে ভাই, এটা ময়লা ময়লা নাই।
এ কোথাকার? এটা কোথাকার কোথাকার কোথাকার?
এটা খলসেকুন্ডি ভাই, কুষ্টিয়া জেলা, খলসেকুন্ডি থেকে আসছে।
খলিশাকুন্ডি না? আচ্ছা দেখি পেঁয়াজ বিক্রি করেন, উনি তো উনি তো চাচ্ছে নেওয়ার জন্য, আপনি পারবেন কিনা দিতে?
হ্যাঁ
একটু
না আমি সাত সাতত্রিশ হাজার বেচবো না, না সাতত্রিশ পঁয়ত্রিশ একদম ভাই, দিলে মাল ভালো আছে নেন,
বিক্রি করবেন না? আচ্ছা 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 ভাই একটু জানতে চাইবো, এই যে এলসি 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 তো এখন টোটালি বন্ধ হয় নাই।
একটা জন বাদে আছে। না এলসি ওই আগে যে অনুমতি দিয়ে রাখেছে ওইটাই আসতেছে, কালকে বর্ডারে তেত্রিশ গাড়ি ঢোকেছে তিন বর্ডার দিয়ে, আর শ্যামবাজারও অনেক ঘরে পড়ে আছে। এলসির চাহিদা কম, এলসির দাম বেশি, দেশির দাম তো কম, এলসির দাম বাড়তি, চাহিদা কম।
আচ্ছা আচ্ছা, সরকার বর্তমান বাংলাদেশের কৃষকদের উপর তাকানো উচিত, আমরা যা বুঝতেছি।
না তাকানো তো একবারে তাকানো ভাই, ওরা টাকার দিকে নজর দিয়ে চাষিরা একবারে শেষ করে ফেলেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
লক্ষ টাকা টাকা বান্ডেলের টাকা খায় সারে ওই এলসি অনুমতি দিয়ে চাষিরা একবার খুন করে ফেলেছে।
এলসি
এলসি দেশে এত পেঁয়াজ আমদানি আছে, নজিরবিহীন দেশে সম্পূর্ণ বাংলাদেশ, তারপরও এলসি আনি একবারে শেষ করে ফেলেছে। বাংলাদেশের যে পেঁয়াজ উৎপাদন হয়েছে খায় শেষ করতে পারবে না, এত পেঁয়াজ আমদানি আছে।
ঘুষের বিনিময়ে এলসি,
হ্যাঁ এলসি সরকার দিয়েছে, সরকারি যারা অফিসাররা আছে কৃষি মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় তারা এই কামটা করেছে।
তার মানে জহির ভাই ঘুষের বিনিময়ে এলসি।
হ্যাঁ এলসি আনি চাষির দিক খেয়াল করি না যে এখন আমার ভরা মৌসুমে দেশি পেঁয়াজ আছে, নাসিক পেঁয়াজ আছে, মেহেরপুরের পেঁয়াজ আছে, বাংলাদেশের সম্পূর্ণ পেঁয়াজ বা বাইরের পেঁয়াজ কোনো রাখবে না। চার মাস তো এখন পেঁয়াজ লাগবে না, এক কেজি পেঁয়াজ বাইরের পেঁয়াজ লাগবে না, এত পেঁয়াজ বাংলাদেশে আছে, দামও বাড়বে না। কিন্তু সরকার এই টাকা লোভে পারে এই বাজার নিয়ন্ত্রণ করা কয় সারি মানে এলসি দিয়ে সারি বেশ বিশাল ক্ষতি করে করছে চাষিদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু ভাই এখন এখন আমাদের যে ডক্টর ইউনূস আছেন, বাণিজ্য উপদেষ্টা আছেন, কৃষি সচিব আছেন, ওনারা কি এখন বাজার মনিটরিং করতে কোনো?
এরা তো ওই যে টাকার বিনিময়ে দেয়, সে লোকের বসে আছে এসি রুমে, চাষিরা যে কি হচ্ছে কি না হচ্ছে কোনো খোঁজ খবর নাই। চাষিরা মরে যাক কিন্তু তার দেখার নাই। তারা তো লক্ষ লক্ষ টাকা বান্ডেলের টাকা খায়, এসি রুমে খাচ্ছে, এসি গাড়ি চলতেছে, কোনো সমস্যা নাই।
কিন্তু আমি
কিন্তু তো এই চাষিরা তো খুন করে ফেললো।
কিন্তু আমি জানতে চাই আমাদের গভর্নমেন্ট এবং বাণিজ্য উপদেষ্টা, কৃষি উপদেষ্টা সকল দিকে ওনাদের খেয়াল আছে, কৃষকের বেলা কৃষকের জন্য কেন নাই ভাই?
না, চাষিরা তো কোনো খেয়ালই নাই। চাষিরা রসুনের লস, আলুতে লস, পেঁয়াজের লস, সব পণ্যের লস চাষিদের।
লস।
কিন্তু পেঁয়াজের বেলায় যদি একবারে পেঁয়াজ বন্ধ করে দিত সরকার, তাহলে চাষিরা হয়তো ন্যায্য মূল্য পাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ন্যায্য মূল্য পাইতো।
ন্যায্য মূল্য পাচ্ছে না ভাই।
আচ্ছা,
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ যদি বাজার থাকতো, চাষিরা ন্যায্য দাম পাইতো, বেচা কেনা ভালো হইতো।
বেচা বিক্রি ভালো হইতো না?
জি, বেশ দাম কমলে পারে বেচা কেনা কমে যায় ভাই, আর দাম বাড়লে পারে বেচা কেনা ভালো হয়। তা পাঁচশো সাতশো বস্তা বেচা কেনা হয়ে যায় দাম বাড়লে পারে। বহু জায়গাতে কাস্টমার আসে, চারদিকে এসে মাল কিনে নিয়ে যায়। এখন বাজার কমলে পারে কাস্টমার আসতেছে না, কম আসে।
আচ্ছা, এই যে এক
এই মালটা বেচা হয়ে গেছে, ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা, এই এক বছরতে কত কেজি হবে?
এই একশো কেজি, একশো পাঁচ কেজি, পঁচানব্বই কেজি।
একশো একশো পাঁচ কেজি। এত এত কেজি কিনা সম্ভব?
হ্যাঁ পারে তো, এই অভ্যাস হয়ে গেছে, গাড়ি ভাড়া লাগে বেশি, এর জন্য একশো কেজি নিয়ে আসে। গাড়ি ভাড়া পোষায় একজনের একশো বস্তা মাল আসলে ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া, এবারে যে দুইশো টাকা গাড়ি ভাড়া পড়ে, দুই টাকা কেজিতে দুই টাকা গাড়ি ভাড়া পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা, তা কয় টাকা কয় টাকা কেজি দর বিক্রি হলো এটা?
এটা বেশি সাড়ে ছত্রিশ টাকা শাইন মার্কেট।
আচ্ছা, শাহিন মার্কা না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ উঠানো হচ্ছে এবং এই এলসি এলসি বন্ধ হলে কি বাজার বাড়বে? এলসি
আর সামান্য একটু বাড়বে, বেশি আমার বাড়বে না, কারণ বাংলাদেশে তো পেঁয়াজ সম্পূর্ণ, প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে, নাসিক পেঁয়াজ আমদানি হয়েছে, দেশি পেঁয়াজ আমদানি হয়েছে, সুখসাগর পেঁয়াজ আমদানি হয়েছে।
আচ্ছা
তারপরে এক মাস পরে হালি পেঁয়াজ উঠবে, তারপর মেহেরপুর পেঁয়াজ হয়ে গেছে, মেহেরপুর পেঁয়াজও হাজার হাজার বিঘে লাগাইছে মানুষ, আর এক মাস পরেই তোলা শুরু করবে। পেঁয়াজের কোনো অভাব নাই বাংলাদেশে, হাজার হাজার বিঘে পেঁয়াজ আছে বাংলাদেশে, পেঁয়াজের জন্য স্বয়ংসম্পূর্ণ আছে। বাইরে পেঁয়াজ কোনো রাষ্ট্র রাষ্ট্র পেঁয়াজ লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এলসি লাগবে না।
এলসি তো কোন রাষ্ট্রের পেঁয়াজে লাগবে না ভাই, বাংলাদেশে যে পেঁয়াজ চাষ করেছে কোন রাষ্ট্রের পেঁয়াজ আর লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর পেঁয়াজ আছে, এই পেঁয়াজে চাহিদা মিটাই সেরে আর বাঁচে থাকবে। এত সরকার ইচ্ছা করলে বাইরের দেশে রপ্তানি করতে পারবে, এত পেঁয়াজ বাংলাদেশে আছে, প্রচুর পেঁয়াজ আমদানি।
এত পেঁয়াজ আছে, কিন্তু সেদিকে কি সরকারের খেয়াল আছে?
না, সেদিকে তো কোনো খেয়ালই নাই, তারা ঘুমায় আছে এসি রুমে। বাংলাদেশের চাষিদের যে কত লস হয়ে যাচ্ছে কোনো খেয়াল নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাপক পরিমাণ লস হচ্ছে না?
কোনো খেয়ালই নেই ভাই চাষির। ভাই লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লস ভাই। গত ওরা যেভাবে লস হয়েছে এবার এবারও লস হচ্ছে।
আপনার ঠিকানা জানতে চাই,
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার, ঢাকা শ্যামবাজার,
আর যারা যোগাযোগ করতে চায় তাদের জন্য যদি নাম্বারটা দিবে।
zero one seven three double seven six two three zero seven.
আচ্ছা, আর হচ্ছে যে আজকের বাজারে এই সর্বোচ্চ মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি হয়েছে?
সর্বোচ্চ বেশি চল্লিশ টাকা, নিচে বেশি ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা।
মাটি আলাদা ছত্রিশ আর ভালোটা চল্লিশ টাকা।
আর এলসি পেঁয়াজ কত বিক্রি করেছেন?
এলসি পঞ্চাশ থেকে বান্ন টাকা, দানা ছোট, নাসিকের নতুন জাত।
আর যেটা ভালো মানের এলসি
ভালোটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা, মোটাটা ব্যাংকের ভালো এক নম্বরটা
মূল্য দিয়ে বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা। সবশেষে আমরা জানতে চাই এই পেঁয়াজ এখন যে দাম যাচ্ছে, এখন কৃষকরা কি পরিমাণ আমদানি করছে আর কি পরিমাণ মাঠ থেকে উঠাচ্ছে একটু জানাবেন।
হ্যাঁ, প্রচুর এখন উঠাচ্ছে, দেখতেছে যে সরকার যদি এলসি এই কম আসে হয়তো দাম একটু বাড়বে, এই জন্য টাকা লয়ছে দেখে এলসি কম আসে নাকি, দেখে সেটা এখন তো কিছু করার নাই, লস হলে তো কাঁচামাল বেচতেই হবে। সেজন্য কেউ কেউ উঠাচ্ছে, কেউ কেউ মনে কাজ করতে বড় উঠাবো, ভালোই আমদানি হচ্ছে, দিন পর দিন আরো বেশি আমদানি হবে ভাই।
আচ্ছা, আরো বেশি আমদানি হবে।
কারণ দেখবে যে আর এলসি বন্ধ আসছে না, দামও বাড়তে না বাড়ে, লস হলে তো করার নাই, বেচতেই হবে কাঁচামাল।
হালি পেঁয়াজের বিষয়ে একটু জানতে চাই
আলু পেঁয়াজও হয়ে গেছে আর এক মাস থেকে ফেব্রুয়ারি শেষের থেকে এই আলু পেঁয়াজ, আর মেরপুরের পেঁয়াজও হয়ে গেছে, মেরপুর পেঁয়াজও আর এক মাস থেকে দেড় মাস পর পান দিবি।
যেটা, আচ্ছা বলা যায় যে কত ভাগ পেঁয়াজ আছে বাংলাদেশে?
এখনো দেখা যায় একশো ভাগের ভিতর দেখা যাচ্ছে সত্তর ভাগ পেঁয়াজ আছে, সত্তর পার্সেন্ট এখনো পেঁয়াজ আছে, তিরিশ পার্সেন্ট হয়তো ফুটেছে, এখনো একশো পার্সেন্ট সত্তর ভাগ আছে।
সত্তর পার্সেন্ট আছে কিন্তু।
হ্যাঁ, বাংলাদেশের সম্পূর্ণ পেঁয়াজ, পেঁয়াজের কোনো আকাল নাই, সারা বাংলাদেশে পেঁয়াজ আর পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমার কাছে তথ্য আছে যে ষাট পার্সেন্ট পেঁয়াজ আছে,
যে ষাট এখনো সত্তর পার্সেন্ট আছে।
আপনি বলেছেন ষাট, আর আমার কাছে তথ্য আছে আপনি বলেছেন সত্তর, আমার কাছে তথ্য আছে ষাট।
জি না, এখনো প্রচুর পেঁয়াজ আছে ভাই, পেঁয়াজ কেবল শুরু করছে, এখনো পেঁয়াজ এই লসের জন্য চাষিরা কম উঠাচ্ছে, দেখতেছে লস বাঁচানো যায় নাকি, কিন্তু আস্তে আস্তে বেশি আমদানি হবে, এখন বেচা কিনা আল্লাহ চাষিরা যদি বাঁচায় আল্লাহ বাঁচাতে পারবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ সরকার তো তাকালো না, আল্লাহ যদি লস বাঁচাতে ঠেকাতে পারে তাহলে ঠেকাতে পারবে।
প্রতি দ্রুত এলসি বন্ধ করতে হবে।
এলসি তো বন্ধ, সবাই বলতেছে যে এলসি বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, তারপরে আবার এত এত আইপি দিয়েছে শেষ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এই এই পাঁচ তারিখে তো বন্ধ করেছে, কিন্তু এত আইপি দিয়েছে এখনো বলে এই মাস ভরে জানুয়ারি মাস পরে আসবে।
একটু আপনার কাছে জানতে চাই, আজকের এই চলমান বাজারে এই পেঁয়াজের সাথে রসুন বিক্রি হয় না?
হ্যাঁ, রসুন বিক্রি হচ্ছে, রসুন ষাট, নাটোরেরটা পঞ্চাশ থেকে ষাট, এই ফরিদপুরেরটা নাটোরেরটা ষাট থেকে সত্তর টাকা, আলু বিশ থেকে চব্বিশ টাকা কেজি।
তার রসুন কত চলছে? আলু কত বিক্রি চলছে ভাই? বিক্রি চলছে আজকে চলমান বাজারে।
জি, চল্লিশ টাকা জি আজকের বাজার।
আচ্ছা, বেচা বিক্রি চলছে না?
হ্যাঁ, কাস্টমার আছে চল্লিশ টাকা দাম কয় দিয়েছে, এক নম্বর ভালো ফ্রেশ মাল।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত।